হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to Friends Computer. Friends Computer official YouTube চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমরা অনেক দিন পর আমাদের যে screen printing training ছিল, অর্থাৎ হাতে কলমে আমরা যে screen printing শিখিয়েছিলাম, সেটির আবারও ব্যাচ শুরু হচ্ছে এবং দশম ব্যাচ। সেই দশম ব্যাচের আমরা ফাইনাল তারিখ সিলেক্ট করেছি এই মাসের, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 21 এবং 22 তারিখ, অর্থাৎ শনি এবং রবিবার। যারা আমাদের এই screen printing ব্যাচে ট্রেনিং নিতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন। এবং আমরা কিন্তু স্ক্রিন প্রিন্টিংয়ের একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু আমরা দুদিনের ট্রেনিংয়ের মাধ্যমে সম্পূর্ণ screen printing শিখিয়ে থাকি। এবং screen printing শেখার পর আমার লাইফ টাইম সাপোর্ট আপনার সঙ্গে থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে এবং আপনার যখনই কোনো সমস্যা হবে আপনি আমাকে ডিরেক্ট ফোন করতে পারবেন। আপনি যদি এখন বেকার অথবা আপনি যদি ভাবেন যে আমি কোনো একটি কাজ শিখে নিজের ব্যবসা প্রতিষ্ঠান শুরু করব, তাহলে কিন্তু এই Friends Computer আপনাকে শেখাচ্ছে হাতে কলমে screen printing. আপনি স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে প্রিন্টিং জগতের কম বেশি প্রায় 80% কাজ কিন্তু আপনি করতে পারবেন। যেমন আপনাকে আমি উদাহরণস্বরূপ করে একটু বলি, বর্তমানে স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে আপনি বিয়ের কার্ড, ক্যালেন্ডার, হালখাতার কার্ড, বিভিন্ন ধরনের menu card, doctor bill pad, তারপরে nonwoven bag, plastic carry bag, এই সমস্ত রিলেটেড যতগুলো কাজ আছে সমস্ত কিছু কিন্তু আপনি এই স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, screen printing খুব যে কঠিন বিষয় সেটাও নয়, আবার খুব যে সহজ বিষয় সেটাও নয়। তাই আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইড দেব, আমি আপনাদের সম্পূর্ণ নিজে হাতে শিখিয়ে দেবো screen printing. এবং আমাদের ট্রেনিং থাকবে দুদিনের, তো দুদিনের আপনাকে কমপ্লিটলি কাজ শিখিয়ে দেওয়া হবে। আর আমাদের যে ট্রেনিং ডেটটা আছে সে ডেটটা আমি আরেকবার বলছি, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাস, অর্থাৎ এই মাসের 21 এবং 22 তারিখ। যারা ট্রেনিং নিতে আগ্রহী তারা আমার স্ক্রিনে এখন যে নম্বরটি আছে সেই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপ করার পর আপনি অ্যাডভান্স 500 টাকা পেমেন্ট করে আপনি আপনার নাম নথিভুক্ত করে নেবেন। ওকে, এবং ট্রেনিং সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে, তো আমরা অ্যাকচুয়ালি স্ক্রিন প্রিন্টটা আমরা ব্যাচ হিসাবে শেখাই। আমাদের ব্যাচে মোটামুটি 5-6 জন একসঙ্গে হয়ে গেলে আমরা কাজটা শিখিয়ে দিই। এবং কাজ শেখার পর আমি একটু কি বললাম যে আমার লাইফ টাইম সাপোর্ট থাকবে আপনার সঙ্গে। আপনি অর্থাৎ আপনি যতদিন কাজটি সঠিকভাবে বুঝতে না পারবেন ততদিন আমি আপনাকে হেল্প করব, কোনো সমস্যা নেই এই কাজ নিয়ে। কাজটি শিখুন এবং নিয়ে স্বাবলম্বী। তো বন্ধুরা, যারা শিখতে চান তারা অবশ্যই কিন্তু আমাকে নক করবেন।